আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সেনাবাহিনী এমওডিসি সৈনিকে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে টোটাল একটা পদে মূলত নিয়োগ করা হবে, এই জন্য বিস্তারিত বলবো না, সংক্ষেপে আপনাদের ধারণা দিব। বিএএফ শাহীন কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি, এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। তো এক নম্বর পদটি হলো প্রভাষক, পদার্থবিজ্ঞান একজন, চাকরির ধরন স্থায়ী, বেতন দেওয়া হবে নবম গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি, এবং আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন যেমন মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। পাশাপাশি দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং স্বাস্থ্য বিমা, অর্থাৎ আপনাদের সকল সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। আবেদনপত্র বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ থেকে সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো B F S B dot edu dot B D, এখানে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি ছয়শত টাকা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ, এবং সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। পরবর্তীতে আপনাদের যখন পরীক্ষা হবে সেটা কিন্তু আপনাদের তারা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যদি একটা পদ, এর জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।